এ জিন জাতি, আমার আদেশ পালন কর, তোমরা সকলে দ্রুত বেরিয়ে যাও।
হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন একটি দেশের বাদশাহ, আবার নবীও, তাই তার দায়িত্ব ছিল অনেক। তিনি পশু পাখিদের ভাষা বুঝতেন। আল্লাহ তাআলা তাকে এই অলৌকিক ক্ষমতা দান করেছিলেন। রাষ্ট্রের গোয়েন্দাগিরি, সংবাদ আদান প্রদানের ক্ষেত্রে তিনি হুদহুদ পাখি ব্যবহার করেছেন।
কই ছিলে তুমি হুদহুদ? দেখছি তোমার কাছে আমার জন্য খবর আছে।
আল্লাহ তাআলা বলেছেন, আর সুলাইমান আলাইহিস সালাম পাখিদের খোঁজ খবর নিতে গিয়ে বললেন, আমি যে হুদহুদকে দেখছি না, কারণ কি? সে কি অনুপস্থিত? সূরা নামল কুড়ি নম্বর আয়াত। হুদহুদ সুলাইমান আলাইহিস সালামের অত্যন্ত অনুগত ছিল। অন্য রাষ্ট্রের দরকারি খবরাখবর নিয়মিতই সুলাইমান আলাইহিস সালামকেই দিতেন। সুলাইমান আলাইহিস সালামের এই হুদহুদ পাখিদের নাম ছিল ইয়াফুর। একদিন হুদহুদ বলল,
তুমি ইয়েমেনে একজন মহিলা শাসককে দেখেছিলা, কিন্তু সে একজন অগ্নি উপাসক। তার নাম বিলকিস সারাবিল।
সুলাইমান আলাইহিস সালাম খানিক ভেবে একটি চিঠি লিখলেন রানী বিলকিসের কাছে। তিনি লিখলেন,
গোমরাহির পথ ছেড়ে দাও, সত্যের পথে ফিরে এসো, অগ্নি পূজা বন্ধ করো, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, তার ইবাদত করো, সময় থাকতে আমার অধীনতা স্বীকার করো।
হুদহুদ ঠোঁটে করে এই চিঠি বয়ে নিয়ে গেল রানী বিলকিসের প্রাসাদে। জানালা দিয়ে ফুরত করে ঢুকে পড়ল রানীর ঘরে। ঘুমন্ত রানীর বিছানার পাশে চিঠিটি রেখে চলে আসলো। এত সৈন্যের কঠোর প্রহরা ভেদ করে কে রেখে গেল এই চিঠি, কেউই বলতে পারল না। রানী চিন্তায় পড়ে গেলেন। অনেক ভেবে চিন্তে সুলাইমান আলাইহিস সালামকেই সন্দেহ করলেন, কারণ সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা সম্পর্কে তিনি জানতেন। তাই সুলাইমান আলাইহিস সালামকে বশে আনতে দামি দামি উপঢৌকন নিয়ে দূত পাঠালেন। সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর নবী, তিনাকে অত সহজে কেউ বশ করতে পারে না। পরিষ্কার জানিয়ে দিলেন, রানী বিলকিস কি এসব উপঢৌকন নিয়ে আমাকে খুশি করতে চায়? আমি সম্পদের কাঙাল নই। তোমাদের রানী এখন অগ্নি পূজা ছাড়েনি, তাকে গিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। খবর পেয়ে রানী রওনা হলেন নবী সুলাইমান আলাইহিস সালামের দরবারে। রানী কখন আসছেন, কিভাবে আসছেন, এসব হুদহুদ আগেই জানিয়ে দিল সুলাইমান আলাইহিস সালামকে। হোক না অগ্নি উপাসক, কিন্তু তিনিও তো একটি দেশের রানী, তারও সম্মান আছে, মর্যাদা আছে। সুলাইমান আলাইহিস সালাম রাজদরবারকে সুন্দরভাবে সাজালেন।
হ্যাঁ, আরেকটু বাদিকে। ঠিক আছে।
রানী আসার আগেই জিনের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম সাবা নগরী থেকে রানীর স্বর্ণখচিত ও পাথরে অলঙ্কৃত সিংহাসন নিয়ে এলেন নিজের দরবারে। রানী বিলকিস এলেন। এখানে নিজের সিংহাসন দেখে তিনি ভেবেই পেলেন না কেমন করে এটা সম্ভব। সুলাইমান আলাইহিস সালাম তাকে অত্যন্ত সুন্দরভাবে ইসলামের দাওয়াত দিলেন, আল্লাহর একত্ববাদের কথা বললেন। সব শুনে দেখে মুগ্ধ হলেন রানী। তারপর অগ্নি পূজা ছেড়ে তিনি আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে ওঠেন। ফলে তিনি চিরশান্তির পতাকা তলে ও তাওহীদের পতাকা তলে জীবনটাকে যাপন করতে লাগলেন।